Everyone, good morning. এই যে সকালে উঠে গেছি একদম অনেকটা সকালে। কেন যেতে হবে, ভুট্টাগুলাকে আনতে হবে ট্রলি করে আবার। কালকে এক ট্রলি আনছি, আজকে আবার এক ট্রলি করতে হবে। অনেক দীর্ঘদিনের পর বৃষ্টি বৃষ্টির পর আজকে যাচ্ছি। না, কালকে ভাঙ্গা হয়েছে, আজকে আনতে হবে। আর একটা জমি আছে, ওটাকে ভাঙলে হয়ে যাবে। এই দুনিয়াতে মানুষকে বিশ্বাস করা খুব কঠিন। একটা কথা বলি, যে যারা গ্রামে বাস করে, এটা আমার গ্রাম বা তোমাদের গ্রাম হতে পারে, ওটা চলছে, কিন্তু যে যারা কাজ করে, মানে যেরকম ভুট্টা কাটা, ধান কাটা কাজ করে বেড়ায় ওরা, তো ওদেরকে <clears throat> যে টাকার বিনিময়ে যে যেখানে মানে বেশি টাকা দেয় ওগুলা, ওখানে চলে যায় ওরা কাজ করতে। মানে গ্রামের কাজ না করে অন্য গ্রামে চলে যায় বেশি টাকার জন্য। তো ওদের জন্য আমার কাছে একটাই, মানে আমি মানে বলতে চাই, আমি একজন কৃষক হিসেবে বলছি যে ওদেরকে বলা যেতে পারে যে বেশি টাকার বিনিময়ে যদি ওরা মানে অন্য জায়গায় যাচ্ছে, মানে তাদের যে টাকাটা ওই কতদিন খাবে টাকাটা, বেশি টাকা করে যাচ্ছে যে, তো ওদেরকে তো থাকতে হবে, আবার তো কাজ করতে হবে। যেগুলা টাকা দিয়ে সারা জীবন খাবে যে ওটা না, যে বেশি টাকা দিচ্ছে ওখানে, ওখানে যাচ্ছে কাজ করতে। তো গ্রাম কিছু মানুষ আমরা কত রেটে দিচ্ছি না ভুট্টা ভাঙার জন্য। তো ওদের তো সারা জীবন তাও কাজ করতে যেতে হবে। তো বেশি করে টাকা নিয়ে কী লাভ? যেটা চলে, যেটা দেয় সবাই, ওটাই নিয়ে চলো। আবার ওদেরকে মানে সারা জীবন কাজ করতে হবে, যে মানুষের কাছ থেকে ভুট্টা ভাঙা টাকা করে নিচ্ছে, তাদের থেকে অত টাকা, ওগুলো টাকা নিচ্ছে বেশি করে, তো কী কতদিন খাবে ওগুলো টাকা? যে ওটা টাকা বেশি করে নিচ্ছি, ওটা টাকা চলে যাবে আমাদের সব সংসার বা সারা জীবন চলে যাবে, না, ওটা না, তাহলে তোমাদের কাজ করতে হচ্ছে ওদেরকে। এমন লোক, যতটা চলে, যে হিসাবে চলে, ওই হিসাবে দিব। কিন্তু 3000, 2800, 2500 টাকা করে নিচ্ছে। ভুট্টা যখন লাগাচ্ছিলাম তখন 3000 টাকা প্যাকেট, 4000 টাকা প্যাকেট, 2500 টাকা প্যাকেট নিয়েছিলাম। তো অত দামি করে ফসলটা করছি, সার দিয়েছি, কত দাম, সারের দাম, রেট কি লাগাইছি ভুট্টা ভাঙার জন্য। মানুষ আমাদের সবাই এখানে হচ্ছে এরকম ঠিক। গাছটা তোমরা অনেকে দেখছো, এই গাছটা আমরা থাকি সবাই এখানে নলকূপ আছে। এই যে আমাদের কালীমা, কালীমা আছে নলকূপটা, আর সবাই এখানে রেস্ট করে। আর এই কালীমাটা মানে কাউকে দেখা দিতে, আবার অনেকেই দেখা দিচ্ছে। ওর মানে কি বলবো আর, কালীমাটা যে ওখানে আছে, ওখানে একটা সাপ থাকে, মানে সাপ দেখা যায় কালীমাটা, ওটা মানে অনেকে দেখা দিচ্ছে। কেউ দেখ, তার ভাগ্য মানে আছে যে মা কালীমা দেখা দেয়, তার দেখতে পায়, তারা দেখতে পায়। আজকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল হালকা করে, কিন্তু আমি পাইনি খেয়াল যে ঠিক বৃষ্টি হয়েছে। আজকে সকালে দেখলাম বৃষ্টি হয়েছে। আজকে মেঘটা হালকা হালকা করে রোদ্দুর করেছিল, আবার মেঘটা কিরম মেঘ মেঘ হয়ে গেছে। বৃষ্টি হবে কিনা জানি না। রাতেরবেলা হয়েছিল একটু একটু, সকালে উঠে দেখলাম তিরপালের মধ্যে জল লেগে আছে মনে হয়।